আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ। আগামীকাল 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস। 1971 সালে এই দিনই পাকিস্তানি বাহিনী থেকে আমাদের দেশ মুক্তি লাভ করে। তবে এই স্বাধীনতার পিছনে অনেক বড় একটি অবদান ওলামা হজরত রয়েছেন। এই বিষয়ে ইনশাল্লাহ সামান্য কিছু কথা বলবো। আমাদের বাংলাদেশ 1971 সালের 16 ডিসেম্বরে স্বাধীন হওয়ার পূর্বে সকলে আমরা ভারতের অন্তর্ভুক্ত ছিলাম। এই গোটা ভারতবর্ষকে পরিচালনা করেছিল ইংরেজরা। 1757 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত মোট 190 বছর পর্যন্ত ইংরেজরা আমাদের দেশকে পরিচালনা করেন। এরও আগে 1600 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নাম দিয়ে আমাদের দেশে ঢুকে। আজ আস্তে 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 এই ব্যবসার নাম দিয়ে এই খ্রিস্টান ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা রাজনীতির রূপ ধারণ করেন এবং আমাদের থেকে উপমহাদেশ থেকে তাদের নেতৃত্ব কেড়ে নিয়ে তারা 1757 সালে উপমহাদেশের ক্ষমতা তারা নিয়ে তারা শাসন করতে শুরু করে। এর ধারাবাহিকতা, এই শাসনকর্তার ধারাবাহিকতা তো আমরা আজকে অনেকটা ইতিহাসই জানি না যে ওলামে ক্রামের ভারতবর্ষের স্বাধীনতার সাথে ওলামে ক্রামের অবদানটা কী। সর্বপ্রথম আসেন 1803 সালে শেখ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি ইংরেজদের বিরুদ্ধে প্রথম ফতুয়া দেন। কি ফতুয়া? এই ভারতবর্ষ উপমহাদেশ এটা শত্রু কবলিত এলাকা, এখানে জুমা নামাজ হবে না, তাদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, তাদের বিরুদ্ধে সংগ্রাম করা, স্বাধীনতার সংগ্রাম করা ফরজ, এই ঘোষণা দেন। এর ধারাবাহিকতায় 1831 সালে শ্রেষ্ঠতম বুজুর্গ সাইদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাই এবং তার আরেক সাথী সাইদ শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, তারা দুজনই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন।
এবং বালাকোটের ময়দানে তারা শহীদ হয়ে যান। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু। এরপরে 1857 সালে ভারতের মুসলিম সাধারণ মুসলমান ওলামে একরাম এবং সিপাহী সালা, অর্থাৎ খ্রিস্টানদের, অর্থাৎ ইংরেজদের কিছু সিপাহী সালা ছিল যারা মুসলমান, হিন্দু, তাদের সহ ওলামে একরাম সহ সবাই একটি আজাদি বিপ্লব শুরু করে। এই আজাদি বিপ্লবের শুরু করে তারা একটা যুদ্ধ করেন। এই যুদ্ধে 8 মাস যুদ্ধ করেছেন। এই 8 মাস পরে এই যুদ্ধে তারা টিকতে পারেনি। এরপরে আবার 1857 সালে এই আজাদি আন্দোলনের যুক্ত ছিলেন কাসিবুল খয়রত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই এবং হাফেজ জামের রহমতুল্লাহ আলাই। এই যুদ্ধে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ নেতৃত্বে যুদ্ধ হয় এবং তারা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই এবং রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই এই যুদ্ধে তারা কি করেন, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ নেতৃত্বে তারা এই যুদ্ধে চলে যান। এরপরে এর 9 বছর পর এই যুদ্ধে তারা যুদ্ধ করার পরে বিজয় লাভ করতে পারেনি আজাদি আন্দোলনের। এরপরে 9 বছর পর 1866 সালে শাহপরান সাহারানপুর, এখন বর্তমানে ইউপি প্রদেশ যেটাকে বলা হয়, দেওবন্দের ইউপি প্রদেশ, দিল্লির, নয়াদিল্লির একটি ডালিম গাছের নিচে কাসেম নানুতুবি রহমতুল্লাহ, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ সহ আরও 5-4 জন, মোট 6 জন জগৎ বিখ্যাত বুজুর্গ এবং আলেম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ওই মাদ্রাসার উস্তাদ, প্রথম উস্তাদ ছিলেন মোল্লা মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং তার প্রথম ছাত্র হচ্ছে মাহমুদুল হাসান। দুইজন ছাত্র উস্তাদ শুরু করেন। প্রথম ছাত্র মাহমুদুল হাসান, তিনি এই পরিমাণ আন্দোলন, এত পরিমাণ আন্দোলন করেছেন দারুল উলুম দেওবন্দের ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এত পরিমাণের আন্দোলন করেছেন যে ইংরেজদের এক বই আছে উইলিয়াম হান্টার, যেটাকে আমরা WW Hunter বলি, একজন লেখক, সে একটি লেখছে the Indian Muslim. এই বইয়ের মধ্যে লেখছে এভাবে যে যদি এই মাহমুদকে, অর্থাৎ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে, যদি মাহমুদকে কেটে কেটে টুকরা টুকরা করে আগুন দিয়ে পোড়ানো হয়, প্রত্যেকটা কয়লা থেকেই ইংরেজদের বিরুদ্ধে স্লোগান আসতে থাকবে। এটা WW Hunter সে তার কিতাবে the Indian Muslim এই কিতাবের মধ্যে লেখছে। কি পরিমাণ ওলামা একরাম কি পরিমাণ এই আজাদি আন্দোলনের জন্য, স্বাধীনতার জন্য কি পরিমাণ কষ্ট করেছে। এরপরে 1866 সাল থেকে নিয়ে 1947 পর্যন্ত সমস্ত আন্দোলন ওলামা একরামের এত পরিমাণের অবদান ছিল যে ওলামা একরামের বর্ণনা করা ছাড়া, দেওবন্দের আলেমদেরকে বর্ণনা করা ছাড়া ভারতের স্বাধীনতার ইতিহাস লেখা অসম্ভব, অসম্ভব, অসম্ভব হয়ে পড়ছে। এই মাহমুদুল হাসান 4 বছর জেলখানায় ছিলেন। জেলখানা থেকে যখন তিনি আসলেন, আসার পরে সকলে বলেন, হুজুর অনেক পরিমাণ আপনার জেলখানা ছিলেন, অনেক সমস্যা হয়েছে, পাঁজরের হাড় গুড় ভেঙে গেছে, আপনি একটু বাড়িতে বিশ্রাম করেন। তখন তিনি বলেছেন, এক কাজ করো, মসজিদের খাটিয়ালি ভিতর মানুষকে যে খাটে শোয়ায় ওই খাটের মধ্যে আমাকে শোয়াও, আর পুরা এলাকা এলাকায় ডাকতে থাকো, আমি বলতে থাকি যে আমি এখনও চাই আপনাদের স্বাধীনতা, আমি এখনও চাই মানুষ স্বাধীন হোক, মানুষ স্বাধীনতা সংগ্রাম করুক, মানুষ স্বাধীনভাবে চলুক। এই বিষয়গুলো এত পরিমাণে আন্দোলন করেছে। ওনার এক ছাত্র হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, যার মাধ্যমে কংগ্রেস, জমিয়ত ওলামা হিন্দ এবং যত দলগুলো হয়েছিল তাদের মধ্যে উপরস্থ কর্মকর্তা হিসাবে তারা ছিল রাজনৈতিক দলে। সেই দিন একদিন এমন একটা সময় আসছিল যে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই তিনি ঘোষণা দিবেন যে ইংরেজদের অধীনে চাকরি করা হারাম। তো ওই জায়গার ভিতরে স্টেজ করা হলো, তো ইংরেজরা কামান বিভিন্ন অস্ত্র নিয়ে টাক করে রাখলো, যে হুসাইন আহমদ মাদানির নাম নিয়ে ঘোষণা দিবে তাকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হবে। কেউ যাচ্ছে না হোসেন আহমদ মাদানির দাম নিয়ে ঘোষণা করার জন্য কেউ যাচ্ছে না। এভাবেই হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ তিনি নিজেই মাইকে গেলেন, গিয়ে বলেন, আমি হুসাইন আহমদ মাদানী, আমি ঘোষণা দিলাম ইংরেজদের অধীনে চাকরি করা হারাম, হারাম, হারাম। সুবহানাল্লাহ, কি পরিমাণ তাদের হিম্মত ছিল, কি পরিমাণ স্বাধীনতা সংগ্রামের জন্য কি পরিমাণ ছিল। এই জন্য এর থেকে আস্তে আস্তে 1947 সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান স্বাধীন হয়। এরও পরে এর ধারাবাহিকতা আস্তে আস্তে 1952 ভাষা আন্দোলন, 1969-এ গণঅভ্যুত্থান, 1970-এ নির্বাচন এবং 1971 সালে 16 ডিসেম্বর আমরা এই বিজয় লাভ করি। এজন্য আমাদের বিজয়ের লক্ষ্যে এজন্য আমাদের বিজয়ী থেকে আমরা ওলামা একরাম অনেকটাই আগানো। এজন্য আমিও বলবো ওলামা হজরতদের খেদমতে যে আপনারা আপনাদের ত্যাগ, আপনারা আপনাদের উদ্যোগ, আপনারা আপনাদের আকাবির হুসাইন আহমদ মাদানী, মাহমুদুল হাসান দেওবন্দি এবং বড় বড় ওলামে একরামদেরকে, রশিদ আহমদ গঙ্গুহি, তাদেরকে অনুসরণ করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই স্বাধীনতার দিবসে আজকে 16 ডিসেম্বরের সমস্ত স্বাধীন, যাদের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি, যারা মুসলমান, আল্লাহ তাআলা তাদের জান্নাতকে, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক এবং তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মকাম দান করুক এবং প্রত্যেককে আল্লাহ তাআলা দ্বীনের জন্য সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।